সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার একাদশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ দোসরা ফেব্রুয়ারি, অন্যান্য দিনের মতো আজকেও কিছু তথ্য নিয়ে এসেছি আপনাদের জন্য। আঠেরোশো চোদ্দ সালে কলকাতায় আজকের দিনেই ভারতীয় জাদুঘর, বা যেটা আমরা ইন্ডিয়ান মিউজিয়াম নামে পরিচিত, প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বিশ্বের অন্যতম প্রাচীন ও বৃহত্তম জাদুঘরগুলির মধ্যে একটি। জাদুঘরটি ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য, শিল্প এবং প্রাকৃতিক ঐতিহ্যের এক অমূল্য সংগ্রহশালা। এখানে প্রাচীন সভ্যতার নিদর্শন, আর্টওয়ার্ক, জীবাশ্ম ও অন্যান্য ঐতিহাসিক বস্তু সংরক্ষিত আছে। ভারতীয় জাদুঘর শুধুমাত্র শিক্ষা ও গবেষণার কেন্দ্রই নয়, এটি ভারতের ইতিহাস ও ঐতিহ্যের এক অমূল্য রক্ষক। উনিশশো উননব্বই সালে আজকের দিনে, অর্থাৎ এই দোসরা ফেব্রুয়ারি, বাঙালি তথা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রকার সত্যজিৎ রায়কে ফরাসি সরকার ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান লেজিয়ন অফ অনার সম্মানে সম্মানিত করেন। এটি তার বিশ্ব চলচ্চিত্রে অমূল্য অবদান ও আন্তর্জাতিক স্বীকৃতির এক বড় প্রতীক। আজকের দিনটি বাঙালিদের জন্য সত্যি এক গর্বের দিন। আঠারোশো বাষট্টি সালের দোসরা ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের দিনেই কলকাতা হাইকোর্টের প্রথম ভারতীয় বিচারপতি হিসাবে শম্ভুনাথ পণ্ডিত নিযুক্ত হন। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান, জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য দর্শক মণ্ডলী আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ধরনের ভালোবাসা নিয়েই আমরা আরও এগিয়ে যেতে চাই।